সকালে ঘুম থেকে উঠে হুটোপাটা করে সব কিছু দেখো ঘর দুয়ার পুরো গুছিয়ে নিয়েছি। ঘর দুয়ার গুছানো তাহলে দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। তো সচরাচর গুছানো থাকে না, কারণ মেয়ে তো স্বাভাবিক, যতই হোক না কেন বড় হয়ে গেছে এখন, তবু মানে এতটা তো বড় হয়নি যে একদম যে ঘর দুয়ার একদম টিপটপ থাকবে।
জাস্ট কন্ডিশনটা দেবো কি অবস্থা। তো এখন এই যে ভাজা করব, আজকে যেহেতু জন্মাষ্টমী তো আমি তো আর দিতে পারবো না, প্রত্যেক বছরই দিই কিন্তু এই বছর আর পারবো না, তার জন্য আর কি করব সেটা ভেবেই ভাবলাম যে না নিরামিষ খাওয়াটাই বেটার। তো মুসুর ডাল করেছি, মেয়ের যেহেতু শরীর ভালো না মুগ ডাল করবো না, খাবেও না। আর মুগ ডালটা যদি গ্যাস ফ্যাস হয় এমনিতেই জ্বর, তার মধ্যে অ্যান্টিবায়োটিক খাচ্ছে, অ্যান্টিবায়োটিক যতদিন খাবে ততদিন একটু মানে ইয়ে করে চলতে হয়, মানে গ্যাসও হয়, দেন সব কিছু একটু বেশি প্রবলেম হয়। তো আমার আবার যেরকমই হোক মানডে স্কুল। শুভ জন্মাষ্টমী, জন্মাষ্টমী অনেক অনেক তোমাদেরকে শুভেচ্ছা। আর আজকে তো কালকে রাত্রে বারোটার সময় এতটা জোরে বৃষ্টি এসেছিল, তো ভালোই মানে বৃষ্টিটা তো আসবেই, কারণ যেহেতু কৃষ্ণের ইয়েটা জন্ম হয়েছিল তখন তো বৃষ্টি তো আসতেই হবে, নাহলে কিভাবে হবে, যে বলে না একটা নিয়ম। আর দেন আজকে জন্মাষ্টমী, রৌদ্র জন্মাষ্টমী আমি জানি, কালকে রাত্রেই বলছিলাম অমিতকে, সকালে মাকেও বলছি রৌদ্র আজকে উঠবে, জন্মাষ্টমীতে রৌদ্র উঠে, গরম সব জায়গাতেই থাকে। শিলংও দেখতাম, এখানে ছোটতেই দেখে এসেছি। তো মা ওরা দেবে, গুরুদেবকে দেবে, আমরা তো গুরুদেবের সামনে দিয়ে দিই, যেহেতু গোপাল যখন ইয়ে নেই। আর আমার না খুব একটা মানে ইচ্ছে যে আমার ঘরে আমি গোপাল রাখবো, তো দেখি ভবিষ্যতে কি হয়, ইন ফিউচারে যদি রাখার হয় রাখবো, রাখার আমার খুব ইচ্ছে। আর যে সবাই বলে না গোপালের ওই নিয়ম সেই নিয়ম, এই দেখো মন থেকে যেটা নিয়ম করবে সেটাই কিন্তু নিয়ম। মন থেকে যদি সুন্দর করে নিয়ম করো ওইটাই ইয়ে। গোপাল তো বাচ্চাদের মতো রাখতে হয়। তো দেখি কোনোদিন আমার আশাটা পূর্ণ হয় কি না, আর রাখতে পারি কি না, এখন না আরও যাও তখন, যখন মেয়েও ভালো করে পুজো উজো দেওয়া শিখবে তখন।
জন্মাষ্টমীর একটা দিন ঠাকুরকে কিছু দিতে পারবো না, সত্যি খুব খারাপ লাগছিলো। কিছু কিছু জিনিস তো আমি রেখেও দিয়েছি, আমার যখন মাসের আর কি আমি মানে ভুসিমাল বাজার আর কি তুলেছিলাম তখন, আর কিছু কিছু ভেবেছিলাম নিয়ে আসবো। প্রত্যেক বছর শিলংও তোমরা দেখো আমি যতটুকু আমার ক্ষমতা হয় ততটুকু আমি দেওয়ার চেষ্টা করি, কিন্তু এবছর আর জানো এটা তো আর আমার উপরেও না, এটা হলো সব কিছুই। তো এই যে রান্নাবান্না করছি, ভাজা আর কি সব কিছু মিক্সড আর কি ভাজা করেছি, কারণ যেহেতু জন্মাষ্টমীর দিন এখন ইয়েটা খাওয়া ঠিক না, আর যেহেতু প্রত্যেক বছর দেওয়া হয় সো না খাওয়াটাই বেটার। এই বছর পারবো না বলে যে একদম পেঁয়াজ খাবো মাছ খাবো এগুলো তো হয় না, ডিম ডামও কিছু খাওয়া হয়নি, কালকে দেখা যাবে। তো গরমের মধ্যে বারবার মুখ মুছছি, আর এখন আমি একটু মোবাইলটা দেখাও কমিয়েছি, কারণ কি হয়েছে আমার চোখ মানে চোখের প্রবলেমটা খুব বেশি বেড়েছে, বাড়ার মধ্যে মানে চোখের যেহেতু জল পড়ে ঘেমে ঘেমে সেইটা দিয়ে জ্বলা জ্বালাপোড়া করা, দূরের জিনিস দেখা একটু প্রবলেম হয়েছে। এখন তো মানে ওয়েব সিরিজগুলো দেখছি টিভির মধ্যে, আর ইউটিউবে ভিডিও যত ওখানে তো আমি এতটা ফিল্ম দেখিনি, এখানে এসে আর কি যেগুলো যেগুলো মোবাইলে দেখছি সেগুলো সেগুলো আর কি দেখার চেষ্টা করি আর কি। তো আর ওই এডিট করা ওরা ওগুলো আর কি।
তো এই যে মাম্মামের স্কুল ড্রেসগুলো ধুয়ে দিয়েছে, আজকে দেখছি ভালোই রৌদ্র ছিল, ধুতে ইয়েও করলো অমিত, মানে এরকম সময় কাপড় উপর ধুতে সব সময় ও মানা করে যেন এগুলো ধোবে না, তোমার যেহেতু প্রবলেমটা বেশি। তারপর ধুয়ে দিলাম, কারণ যেহেতু রৌদ্র, কালকে যদি আবার না দেয়, এখন কোনো ওয়েদারের কোনো গ্যারেন্টি নাই। কিন্তু মানে এখন ওয়েদারটা আস্তে আস্তে একটু বেটার হবে, কারণ ভাদ্র মাস তো চলে এসছে, শ্রাবণ মাসের আর কয়দিন, তো কয়দিন আর কি, আর তো কালকে তো শেষও হয়ে যাবে মনসা পুজো। তো এই যে ভালো করে দিয়ে দিচ্ছি। আর আমাদের বাড়িতে না খুব একটা কিন্তু রৌদ্র পড়ে, কী যে বলবো তোমাদেরকে, দশ পনেরো মিনিটের মতো আমি আমার বালাপুষটাকে একটু বের করেছিলাম, কারণ ওই দিন আর কি একটু জল পড়ে গেছিলো বলে। তো দেখো দশ পনেরো মিনিটই মানে কি বলবো, এটা একটু গরম হয়ে গেছে, মানে একদম বালিশগুলো খুব রৌদ্রর খুবই আর কি, যে এমনিতে দেখা যায় না যে রৌদ্র নেই, রশি এতটা নেই বোধহয় শুকায় কীভাবে, কিন্তু না, আমাদের বাড়িতে শুকিয়ে যায়, তাদের রৌদ্রটা খুব ভালোভাবে পড়ে। তো মামামের স্কুলের শার্টটা আমি না এতটা বেশি রৌদ্রের মধ্যে দেওয়ার ইয়ে করি না, স্কার্টটা একটু উল্টে দিই, শার্টটা না হোয়াইট তো বেশি একটা রৌদ্রে দেওয়াটা ঠিক না, যত না রৌদ্রে কম দেওয়া যায় কাপড় অ্যাকচুয়ালি ভালো থাকে, কিন্তু কিন্তু কি হয় আবার বেশি একটাও ভালো না, একটু কীরকম রৌদ্রও দরকার, মানে সব কিছুই বলে না বেশি কোনো কিছুই ভালো না। তো দিদা এখানে বসে বসে নারিকেল আর কি ইয়ে করছে, আর বাজার থেকে আনলে দেখবে নারিকেলের মধ্যে অনেক একটা ইয়ে থাকে, তো এটাকে একটু ক্লিন করতে হয়, নাহলে কোড়ানোর সময় না কুড়িয়ে নেওয়ার সময় এটা পড়ে যাবে। আজকে যেহেতু জন্মাষ্টমী, আমার বাবার বাড়িতে তালের বড়া, তারপরে আরও কী কী বানানো হবে, এখন আমি বয়েস দিচ্ছি বানাচ্ছে, কিন্তু আমি এবার কোনো নিজেরও কিছু করতে পারি না, ওদেরকেও কিছু হেল্প করতে পারিনি। আর এবার দিদিও তো কোয়ার্টারে চলে গেছে, দিদি তো আর আসবে না, নিজেরও তো ঘরের আছে। তো দেখো দিদা এখানে তালের আর কি ইয়ে বার করছে বসে বসে, আমি ভাবলাম দিদা তোমাকে একটু আমি ভিডিও করে দিত। মা ওইদিকে ঠাকুরের এগুলো জিনিস আর কি সব কিছু বানাচ্ছে, তো আমি চা বানিয়ে নিলাম আর মামামকে দিয়ে দেবো ম্যাগি, কারণ যেহেতু এখন জ্বরের মধ্যে না ভালো করে ভাত খেতেও পারছে না, তার জন্য দুধ তো দেওয়া যাবে না কারণ কাশির মধ্যে। তো ভাবলাম ম্যাগি এক প্যাকেট বানিয়ে দিই। তো চা বানিয়ে নিয়েছি, এই যে আজকে শনিবার বলে দিদা শনি পুজো দিয়েছে। আর এখন মাম্মাম বলছে আপেল খাবে, বলো তো এই আপেলটা যদি দুপুরবেলা খাওয়া হয়, যেমন স্নানের পরে ফল, মানে স্নানের পরে অল্প পরে ভাত খাওয়ার আগে ফল খাওয়াটা কিন্তু ভালো, কিন্তু খাবে না, খাবে ওই রাত্রেবেলা, এখন বলছে খাবে, তো বললার সাথে দিয়ে দিই, কারণ আবার তো খাবে না, খেতেও চায় না ভালো করে। তো ওই যে ঠাকুরকে আর কি পুজো দেওয়া হয়ে গেছে, তো স্বপ্ন তো জানোই একটা জন্মাষ্টমীর আর কি আমাদের, আমরা তো গুরুদেবের সামনেই দেওয়া হয়, কারণ আমাদের ঘরে তো আর মানে ইয়ে নেই, লাড্ডু গোপাল নেই, তাই গুরুদেবের সামনেই দিই। আমিও আমিও প্রত্যেক বছর দিই, কিন্তু এই বছর তো পারবো না। তো এই যে তালের বড়া, মালপোয়া, সুজি, তারপরে নারিকেলের নাড়ু, ওগুলো দেওয়া হয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। এই যে বিছানা পাটিও করে নিয়েছি রাত্রে ঘুমানোর জন্য। তো বাই, কালকে আরেকটা নিউ ব্লগ নিয়ে আসবো।